দর্শক ভাইরা, আপনারা এই যে কাঁঠাল দেখতেছেন, এই কাঁঠাল কি আপনারা এই সিজনে আপনারা কেডা কয়টা খাইছেন? আর যারা না খাইয়া থাকেন এরা কাঁঠাল শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা এগুলো তাড়াতাড়ি খাইয়া লাইবেন, যাতে কইরা শেষ না হয়। শেষ হয়ে লাগা পরে তো আর খাইতে পারবেন না। তো আসলে গ্রামের কাঁঠালগুলি দেখলে কত সুন্দর, তাই না? আরো কাঁঠাল দেয়া যাইতেছে, এই যে কাঁঠালগুলি দেখেন, দেখছেন কাঁঠাল, দেখছেন কাঁঠাল, কাঁঠালগুলি এটি সম্ভবত আরো কিছুদিন পরে পাকবো আর কি। কাঁঠালগুলি আরো কিছুদিন পরে পাকবো। কাঁঠালগুলি অনেক সুন্দর না, তাই না? কাঁঠালগুলি অনেক সুন্দর, কাঁঠালগুলি অনেক সুন্দর না? ভালো করে দেখুন। আসলে এই যে এই যে গাছগুলি আপনারা, এই গাছগুলি অনেক সুন্দর। মানে গ্রামের মধ্যে ক্যামেরা যখন তাহে অনেক সুন্দর, আর পাশে লেবু গাছ, আর এসব এসব গাছ থাকলে মানে অনেক সুন্দর। এই যে লেবু গাছগুলি দেখেন কত সুন্দর। তারপরে এই যে পাশে এরকম যেন লকেত কয়, গ্রামের মানুষ লকেত ক, এটা যে লোহা লাগাইছে, লোহা গাছ আর কি, এটা লকেত ক আর কি। কত সুন্দর দেয়া যাইতেছে, ঠিক না? এই যে রাস্তাটা দেখেন কত সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমার কিন্তু আপনারা ভুলবেন না, বইলা যায় না দেন, বইলা না গিয়া সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, বুঝছেন?